বছরের শেষ অফার, একটা কিনলে নাকি একটা ফ্রি ভাই?
ভাই ঘটনা একেবারে সত্য, জানেন আপনি?
জানি না তো ভাই।
এই যে বিশাল বড় কার্পেট দেখছেন, এটা অরিজিনালি তুর্কির কার্পেট ভাই।
বিদেশি কার্পেট, তুর্কি।
কত মোটা দেখেন ভাই, একেবারে নতুন বছরে নতুন মাল নিয়ে আসছি ভাই।
আচ্ছা, মানে নতুন বছরের নতুন মাল এটা, বিদেশি কার্পেট।
জি ভাই, বিদেশি কার্পেট, এতটা সফট ভাই, দেখেন কতটা সফট, অনেক সফট, অনেক সফট ভাই।
আচ্ছা ভাই রে ভাই, এত সফট কার্পেট। আচ্ছা,
আজকে এই কার্পেটটা যারা কিনবে, এই তিন ফিট বাই পাঁচ ফিট এই কার্পেটটা একেবারে ফ্রি,
এই কার্পেট যারা কিনবে, মানে বিদেশি কার্পেটের সাথে বিদেশি কার্পেট ফ্রি।
একেবারে ফ্রি ভাই। তাও কি জানেন, সারা বাংলাদেশ ডেলিভারি খরচটাও ফ্রি থাকবে, বাসায় নিয়ে পৌঁছে দেওয়া হবে
কি ভাই? আচ্ছা, মানে ডেলিভারি চার্জও ফ্রি।
একেবারে ভাই। আরো আছে তো, কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, cash on delivery একবার সারা বাংলাদেশ
আর কি আছে? cash on ডেলিভারিতে নিতে পারবে। তার মানে দর্শক যারা আজকে, এটা কত ফিট ভাই?
ভাই। এটা ছয় ফিট বাই নয় ফিট, আজকে ফ্রির উপরে ফ্রি আছে ভাই।
ছয় ফিট বাই নয় ফিট, ফ্রি উপরে ফ্রি আছে।
আজকে সঠিক আমরাকে দাম বলেন, আমি অবশ্যই লাইভে দাম বলে দিব।
আচ্ছা, ওকে,
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন পুরোপুরি ভালো করে পুরো লাইভটা দেখবেন ভাই, দেখে শুনে আপনারা বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
অনেক আছে ভাই আমাদের লাইভটা দেখলো, কিন্তু ফার্স্টে দেখি আমাদেরকে কল দিয়ে নেয়, কিন্তু আমাদের ভিডিওতে কি বলতাছি না বলতেছি কিছুই জানতে পারতেছেন না, সবকিছু জানতে হবে।
আচ্ছা, তার মানে নয় ফিট বাই ছয় ফিট, নয় ফিট বাই ছয় ফিট, সাথে একটা কিন্তু তিন ফিট,
জি ভাই, জি, তিন ফিট বাই পাঁচ ফিট
তিন পিস, তিন ফিট বাই পাঁচ ফিট একেবারে ফ্রি।
ভাই।
তার মানে একটা কিনবে, এক তিন পাঁচ একেবারে ফ্রি থাকবে, মোটার সাথে মোটা ফ্রি, তিনটা কোয়ালিটি।
মোটা কিনবেন একটা তিন পাঁচ ফ্রি, মোটার সাথে মোটা ফ্রি। আজকে তিনটা কোয়ালিটি থাকবে, একবার অরিজিনাল মোটাটা, এরপর থাকবে ইন্দোনেশিয়ান মোটাটা, এরপর থাকবে ইন্দোনেশিয়ান সিঙ্গেলটা।
আচ্ছা, ইন্দোনেশিয়ান মোটা। আচ্ছা, তিনটা তিন প্রাইসে থাকবে।
তিনটা তিন প্রাইজে থাকবে। আজকে সঠিক দাম আমার কাছে বলে নেন। আজকে ভাই গিফটের সরাসরি আছে, পাঁচজনকে দিব।
ওকে, আচ্ছা, পাঁচজনকে।
হ্যাঁ, যদি সঠিক আমার আগে দাম বলতে পারে পাঁচজনকে পাঁচটা দিয়ে দিব।
আচ্ছা,
এই তিন ফিট বাই পাঁচ ফিট কার্পেট শেয়ার করবেন না ভাই, শেয়ার করার জন্য আছে আজকে পাঁচজনকে দিব জান ভাই।
এইটা তো দর্শক বছরের রাইট। আচ্ছা, শেয়ার করার জন্য আছে, সেটা কি ভাই আবার?
এই কার্পেট পাঁচজনকে পাঁচজন দিয়ে দিব, পাঁচজনের ভিতরে শেয়ার করতে থাকেন।
মানে শেয়ার করলে লাইভটা, আজকে যারা লাইভ শেয়ার করবেন তারা পাঁচজন কিন্তু এরকম একটা কার্পেট পাবেন আর কি।
জি জি জি,
তো দর্শক যারা বছরের শেষ অফার নিতে চাচ্ছেন, একেবারে বছরের শেষ অফার কিন্তু এইটাই চলতেছে।
সেরা অফার ভাই, নতুন বছরের নতুন মাল নিয়ে আসছি, নতুন ডিজাইন।
একেবারে একটা কিনবেন, একটা কিন্তু সাথে ফ্রি পেয়ে যাবেন।
জি জি ভাই, অনেক অনেক আছে, সব দেখানো সম্ভব না, আমরা চেষ্টা করতেছি যে কটা দেখানোর জন্য দেখাবো।
ভাই ডিজাইন কি একটাই আছে? আচ্ছা, ওকে, তার মানে আপনার কমেন্ট করেন দর্শক, বেশি বেশি করে কমেন্ট করেন বিদেশি কার্পেট আজকে কত হতে পারে।
কমেন্ট করতে থাকেন। জি,
এই কার্পেটে যারা দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু এরকম পাঁচটা কার্পেট ফ্রি।
একেবারে ফ্রি থাকবে, অনেক আছে ভাই।
ভাই কালার কি কি আছে? আচ্ছা বলেন।
একটা কথা বলে নি ভাই, যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে আছি, তো আমরা সবার উপরে বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে?
ওকে, অবশ্যই।
তো যারা আপনারা আমাদের কাছে কার্পেট নিবেন ভাই, আপনি নক দিবেন, আর যারা নিবেন না তো আর কি বলবো, ঠিক আছে?
আচ্ছা, রাইট। আচ্ছা, তার মানে যারা অর্ডার করবেন দর্শক, আপনাদের কিন্তু একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে?
যেহেতু ক্যাশ অন ডেলিভারি, জি ইনশাল্লাহ আপ
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্লাস আপনার ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাচ্ছেন।
সেটাও আমরা বহন করবো, আপনাদের বাসায় নিয়ে মাল পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ, কোনো এক টাকা কুরিয়ার খরচ করতে হবে না।
ওকে, কিন্তু ভাই, আচ্ছা ভাই যেটা ভাই যেটা বলতে চাচ্ছে যে আপনারা যারা নিবেন তারাই শুধু অর্ডার করবেন।
জি
অনেকে আছেন আপনারা অর্ডার করে কিন্তু প্রোডাক্টটা রিসিভ করেন না, সেক্ষেত্রে ভাইদের ডেলিভারি চার্জটা অনেক যায়
জি জি ভাই এই যে আমি বলি, এই মালটা আমি যখন পাঠাবো পাঁচশো টাকা খরচ, আবার আসবে পাঁচশো টাকা খরচ, আমার লস করে কি লাভ হবে বলেন?
মিনিমাম, রাইট? এইটা এটা আপনার লস করবেন না, যারা অর্ডার করবেন তারাই শুধু নিবেন অবশ্যই।
এটাই। জি জি ইনশাল্লাহ।
তো দর্শক যারা নিতে চান দেখেন নয় ফিট বাই ছয় ফিট, সাথে কিন্তু একটা তিন পাঁচ একেবারে ফ্রি থাকবে।
জি হ্যাঁ, এই কার্পেটটা একেবারে ফ্রি থাকবে। জি অবশ্যই
অবশ্যই গিফটটা বুঝে নেবেন। এটাই কিন্তু বছরের শেষ অফার, মাত্র চব্বিশ ঘন্টার অফার থাকবে।
ভাই, আমরা যতগুলো লাইভে করছি এই কার্পেট আনি না, একবারে নতুন আসছে, একেবারে নতুন।
আচ্ছা আচ্ছা, একেবারে নতুন বিদেশি কার্পেট, তুর্কি।
তা আমরা হ্যাঁ বিদেশি তুর্কির, আমরা চেষ্টা করবো যত দ্রুত আমরা কালার গুলো দেখে দিব।
আচ্ছা
তো আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে Imo আছে, দুইটা নাম্বারে WhatsApp আছে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট রাখবেন, WhatsApp. আচ্ছা,
এই যে ভাই দেখেন কতটা সুন্দর ভাই, দেখছেন মাথা নষ্ট ডিজাইন ভাই, দেখছেন?
ওরে বাপ রে বাপ ভাই, এত সুন্দর ডিজাইন নিয়ে আসছেন।
জি জি
দেখেন যেই শীত পড়ছে ভাই, মানে এই শীতে কিন্তু এইরকম কার্পেট কার্পেট কিন্তু সবার বাসা দরকার।
ভাই, আপনাদের ঘরে বাচ্চারা আছে, বাচ্চারা কি শীতের গরম বুঝে?
আচ্ছা, বুঝে না ভাই,
এখন উনি তো খালি ফ্লোরে খেলাধুলা করতেছে, কি হইলো, বাচ্চা ঠান্ডা লেগে গেল।
রাইট। আচ্ছা,
আপনার ঘরে কার্পেট থাকলে বাচ্চা যত খেলাধুলা করে কোনো ঠান্ডাই পাবে না, কোনো ঠান্ডা পাবে না।
ওকে ওকে, তার মানে
এই কার্পেটে ভাই আরেকটা সুযোগ সুবিধা আছে, যদি আপনার বাসা বাড়িতে যদি কোনো মেহমান যায়, আপনি খাট থেকে একটা দুইটা তিনটেই থাকলো, এখন আপনাদের নিজস্ব লাগে খাটগুলা, এখন মেহমান আসলে কোথায় রাখবেন?
সেইটা কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় রাখবেন?
আপনার ঘরে যদি এই দুইটা এরকম যদি কার্পেট থাকে, ছয় সাতজন করে এই কার্পেটের উপরে শুতে পারবে, কোনো ঠান্ডাই পাবে না।
আচ্ছা, মানে ঠান্ডাই কিন্তু লাগবে না।
জি
দর্শক আপনারা একটু কমেন্ট করেন, আজকে কিন্তু আমরা বছরের শেষ অফার দিচ্ছি, এটাই কিন্তু শেষ অফারে পেয়ে যাচ্ছে আপনার মাত্র চব্বিশ ঘন্টার অফারে।
জি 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 জি
যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
জি আমাদের অনেক অনেক ডিজাইন আছে।
কালারগুলো দেখাই দিব, স্ক্রিনশট দিয়ে রাখেন। যারা নয় ফিট বাই ছয় ফিট কিনবেন, সাথে কিন্তু তিন ফিট বাই পাঁচ ফিট একটা কার্পেট ফ্রি থাকবে।
এখন একেবারে ফ্রি, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওটার প্রাইসটা অবশ্যই আমরা বলে দিব।
ওকে, কি সাইজ ভাই এটা?
এখন দেখাচ্ছি ভাই কি সাইজ জানেন? এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
আমি সাইজটা বলে দিই, অনেকে বুঝতে পারবে না।
আচ্ছা,
একটা খাট থাকে পাঁচ ফিট বাই সাত ফিট, আরেকটা খাট থাকে আপনি ছয় ফিট বাই সাত ফিট।
রাইট রাইট, পাঁচ ফিট বাই সাত ফিট, একবার বড় বড়।
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। তাহলে এটা আপনাদের খাটের মাপ আছে। এরপরে যদি আপনি যদি আপনাদের খাটের চেয়ে বেশি বড় সাইজ লাগে, আগে যেটা ফার্স্টে দেখাইছি ওই সাইজটা নিতে পারেন, ছয় ফিট বাই নয় ফিট।
আচ্ছা, নিতে পারবেন। ওকে,
এখন এই পাঁচ ফিট বাই সাত ফিট কিনবেন, সাথে এই যে দুই ফিট বাই চার ফিট এই কার্পেটটা একেবারে ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ও রে, মানে প্রত্যেকটার সাথে কিন্তু ফ্রি আপনারা পেয়ে যাবেন।
এই যে ভাই, আজ প্রতিটার সাথে থাকবে। যে ইনশাল্লাহ ইনশাল্লাহ
এখান থেকে পাঁচ ফিট সাত ফিট কিনবেন, এখান থেকে একটা দুই ফিট চার ফিট একেবারে ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি থাকবে, মোটার সাথে মোটা তুর্কি।
ওকে ভাই, এটা তো ভাই অরিজিনাল তুর্কি, এইটার দামটা বলে দেন আমাদের।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা
আজকে এটার প্রাইসটা এমন একটা প্রাইস দিব ভাই, আপনি নিজে অবাক হবেন।
ভাই, আমি চাই যাতে বছরে যেহেতু শেষ অফার ইনশাল্লাহ আপনার কার্পেট যাতে একটাও না থাকে, এরকম একটা দামে দিয়ে দিবেন, সবাই নিতে পারে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, যেন সবাই নিতে পারে, যেহেতু প্রচুর শীত, সবাই যেন কিনতে পারে।
রাইট রাইট, আচ্ছা
এটা ডেলিভারি খরচটা ফ্রি করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ভাই একদম দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো
শুধু জাস্ট এরাই আমাদের সীমিত সময়ের জন্য আজকের লাইভে আমরা দিচ্ছি কত জানেন ভাই?
কত দিচ্ছেন?
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় বিদেশি কার্পেট, তাও আবার মানে ডেলিভারি চার্জও ফ্রি।
ভাই আরেকটা কথা বলি, দশ হাজার পাঁচশো টাকা কিনতে হবে আপনার, কিন্তু এই যে ফ্রি যেটা দিচ্ছি এটার দাম কত জানেন?
কি বলবেন? আচ্ছা,
এটা কিনতে গেলে দুই হাজার টাকার উপরে লাগবে।
এইটা কত ভাই? মানে এ আচ্ছা
এখন আপনি আমি বলি এটা দশ হাজার পাঁচশো কিনতে হবে, ফ্রিও পাবেন না, ডেলিভারি খরচটা কিন্তু পাবেন না।
রাইট, আচ্ছা,
আজকে একবার সবকিছু দিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় দর্শক পাঁচ ফিট বাই সাত ফিট একেবারে বিদেশি কার্পেট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি
স্ক্রিনশট দিয়ে রাখেন যারা অর্ডার করতে চান।
জি
ওকে, আমরা দেখাই দেবো কালারগুলো দ্রুত।
আপনারা যত দ্রুত পারবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন।
এই দেখেন,
আমাদের দুইটা নাম্বারে Imo আছে, দুইটা নাম্বারে WhatsApp আছে।
আচ্ছা দেখেন কতটা সুন্দর ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন।
দেখেন মাথা নষ্ট ডিজাইন ভাই। ভাই আমাদের ডিজাইন আছে আরো, সব আমাদের দেখানো সম্ভব না, যেহেতু আমাদের বেশ কয়েকটা ডিজাইন কোয়ালিটি আছে, দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা অবশ্যই।
আচ্ছা, আট হাজার পাঁচশো সাথে কিন্তু একটা দুই ফিট বাই চার ফিট একেবারে ফ্রি।
এই যে মাথা নষ্ট ডিজাইন আরেকটা দেখেন, কালারটা কি ভাই, ওয়াসাম ডিজাইনটা কি দেখছেন, কারো কাজটা দেখছেন ভাই কতটা সুন্দর
ভাই এত সুন্দর কালার দেখেন, এইরকম কার্পেট কিন্তু আমরা আগের দিন আলিফ লাইলাতে দেখতাম কিন্তু ভাই,
ভাই। বাংলাদেশে তাকে কার্পেট ছিল না, কে আনতো জানেন?
ছিল না কিন্তু। রাইট, কি আনতো ভাই প্রবাসে?
যারা প্রবাসে ছিল তারাই নিয়ে আসতো।
আচ্ছা আচ্ছা
এখন ভাই ইনশাল্লাহ আমরা নিজের ইম্পোর্ট করি।
আচ্ছা,
এখন অনেক প্রবাসী ভাইদের কার্পেট প্রয়োজন, আপনি ওখান থেকে যে খরচ দিয়ে পারবেন ওই খরচ দিয়ে আমাদের কাছ থেকে কিনবেন, এখন কোনো কষ্ট করতে হবে না ইনশাল্লাহ।
মানে আপনার কিন্তু বিদেশ থেকে এখন কষ্ট করে টেনে আনা লাগবে না, এই মানে বাংলাদেশে বসে কিন্তু বিদেশি কার্পেট পেয়ে যাচ্ছেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাত্র কত ভাই? আট হাজার পাঁচশো টাকা, অরিজিনাল তুর্কির।
কত ভাই? আট হাজার পাঁচশো, অরিজিনাল তুর্কি,
এই যে দেখেন আর একটা কতটা সুন্দর ডিজাইন ভাই, দেখছেন? পাঁচ ফিট বাই সাত ফিট তুর্কির, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর, খুবই চমৎকার। আচ্ছা,
সাথে কিন্তু দুই ফিট বাই চার ফিট একটা কার্পেট ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
কার্পেটটা একটু দেখাই দিব আমরা।
অবশ্যই ভাই অবশ্যই।
এই দেখেন,
এই যে কার্পেটটা একেবারে ফ্রি থাকবে, জি
মানে এইটা কিনবেন পাঁচ সাত, একটা দুই চার কিন্তু একেবারে ফ্রি থাকবে।
একেবারে ফ্রি, জি আট হাজার পাঁচশো টাকা, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে একটা কিনবেন একটা ফ্রি, দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, তারপর কি আছে
এই যে ভাই আরেকটা ডিজাইন খুবই সুন্দর, দেখছেন ভাই ডিজাইন দেখছেন ভাই?
ভাই? রে ভাই, ডিজাইনটা
এইসব ডিজাইন গুলো আগে আমরা আলিফ লায়লা দেখছিলাম ছোটকালে, ওই সিনারি গুলো দেখতেছি এখন ভাই।
রাইট, মনে হচ্ছে একবার আলপনা দিয়ে নিজে হাতে ডিজাইন করছে, এতটা চমৎকার, এতটা মানে অরিজিনাল মনে হচ্ছে।
জি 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 খুবই সুন্দর ভাই, জি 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 খুবই সুন্দর।
দেখেন কতটা সুন্দর। রাইট, দাম মাত্র আট হাজার পাঁচশো, ডেলিভারি চার্জও ফ্রি।
আট হাজার পাঁচশো টাকা অরিজিনাল জি ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
এই দেখেন,
এই যে ভাই নেভি ব্লুর ভিতরে আরেকটা ডিজাইন
আমরা যেটা দেখাচ্ছি এটা অরিজিনাল তুর্কি।
তুর্কির, এটা তুর্কির ভাই।
রাইট, আচ্ছা
আমাদের যেটা যে কোয়ালিটি ওই কোয়ালিটি আমরা অবশ্যই আমরা বলে দিব, বলে দিব।
অবশ্যই। রাইট, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র কত? আট হাজার পাঁচশো টাকা।
ওকে, এখন কি আছে?
এখন দেখাবো ভাই কি জানেন? এখন দেখাবো ইন্দোনেশিয়ান মোটাটা।
ইন্দোনেশিয়ান মোটাটা।
এই যে ভাই দেখেন ইন্দোনেশিয়ান মোটাটা একেবারে সবথেকে মোটা, হ্যাঁ সবথেকে মোটা।
আচ্ছা দেখেন কত মোটা। রাইট, আচ্ছা
এই যে সবচেয়ে এর হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
পাঁচ ফিট সাত ফিট।
ইন্দোনেশিয়ান মোটা পাঁচ ফিট বাই সাত ফিটও আছে, ছয় ফিট বাই নয় ফিটও আছে।
আচ্ছা, আমরা সবগুলো দাম বলে দিব ভাই, মোটার সাথে মোটা ফ্রি।
এই যে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা এই যে মোটার সাথে মোটা ফ্রি, পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
ভাই এটা কত ফিট? পাঁচ ফিট সাত ফিট, দাম কত?
এটা কিন্তু আমাদের এক দামে সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা।
আজকে পাইতেছেন কত জানেন?
কত ভাই?
মাত্র সাত হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা ফ্রি দিয়ে, হোম ডেলিভারি ফ্রি দিয়ে, ক্যাশ অন ডেলিভারি।
মাত্র সাত হাজার আটশো আটশো টাকা।
মাত্র মাত্র সাত হাজার। ভাই এগুলো কি ওয়াশ করা যাবে? একজন কমেন্ট করেছে।
বা এটা কি বলেন, এটা নর্মালি ওয়াশ করবেন, যদি কেউ যদি রং কষ উঠাতে পারে, যদি কার্পেট ছিঁড়ে যায় বারো বছর গ্যারান্টি।
আচ্ছা, বারো বছরের গ্যারান্টি।
বারো বছরের ভিতরে যদি কিছু হয় এই কাইফ দোলনা সবই নিয়ে আসবেন। আমি অ্যাড্রেস একটু দেখে দিই।
দেখাই যে আমার অ্যাড্রেস একটু।
হ্যাঁ অবশ্যই অ্যাড্রেস দেখে দিচ্ছি আমরা।
ওকে, অ্যাড্রেস দেখে তো দাম কত ভাই এটার?
মাত্র সাত হাজার আটশো টাকা, জি একেবারে free, cash on delivery.
সাত হাজার আটশো, ডেলিভারি চার্জ ফ্রি. Okay okay,
আমাদের ডিজাইন আছে ভাই, অনেক অনেক ডিজাইন আছে, আমরা এক এক করে ডিজাইন গুলো অবশ্যই দেখে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আমরা সব দেখাই দিব ইনশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন, যারা সরাসরি শোরুমে আসতে চান, কাইফ দোলনা শপ একশো পঁচিশ, একশো একত্রিশ, একশো বত্রিশ বনলতা কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলায়, কিন্তু এটা নিউ মার্কেট এলাকার মধ্যে।
এই যে ভাই আপনার যে
শোরুমে আসছে সরাসরি চলে আসবেন। আচ্ছা, ঢাকার বাইরে থেকে দেখবেন স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে Imo WhatsApp এ সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
ভাই পাশাপাশি আমাদের আরেকটা শোরুম আছে, একেবারে মেন নিউ মার্কেট, খোলামেলা মার্কেট যেটা, ওটাতে বলাকা মেট হাউস তিনশো তিরাশি নম্বর দোকান।
সেটা কোথায় ভাই?
অবশ্যই ওটা সবারই পরিচিত একটা দোকান।
রাইট, আচ্ছা এই দেখেন, এটাও তো ভাই মোটাটা ইন্দোনেশিয়ান,
ইন্দোনেশিয়ান মোটাটা, সব থেকে মোটা, কালার রং গ্যারান্টি বারো বছর, মাত্র সাত হাজার আটশো টাকা।
দাম কত? সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো। এই যে দেখেন ডাবা ঘর, বিস্কেট কালার, ভাই এসব কালার খুবই কম পাওয়া যায় ভাই, একেবারে খুবই কম ভাই।
ও একবার রেয়ার ভাই। আচ্ছা,
আপনি একশো পিসের ভিতরে দশ পিস পাইতে খুব কষ্ট হবে, ঠিক আছে।
খুবই কষ্ট হয়ে যাবে।
মাত্র কত? সাত হাজার আটশো টাকা।
মাত্র কত? আচ্ছা,
সাত হাজার আটশো, সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এই যে ভাই রিং ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, তিনটা রিং থাকবে ভাই, রেড কালার, আপনার ঘর সৌন্দর্য রাখবে এটা, ঠিক আছে।
ও রে জাস্ট, আচ্ছা রেড কালার। আচ্ছা আচ্ছা,
আপনার ঘরে কার্পেট নাই, মানুষ জুতা নিয়ে ঢুকে যায়, ঘর ময়লা হয়, কার্পেট থাকলেও ময়লা হইলো না।
রাইট। আচ্ছা, আমরা একটু রিকোয়েস্ট করবো দর্শক, আজকে আপনারা কিন্তু একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
যে অবশ্যই ভাই, অবশ্যই।
কমেন্টে তো দাম বলবেনই যে কত হতে পারে, যেটা নয় ফিট বাই ছয় ফিট ইন্দোনেশিয়ান, সরি তুর্কিটা, ওইটার ওইটার দাম কত হতে পারে প্রথম যেটা দেখাইছি।
যে যে তুর্কিটা ফার্স্টে যেটা দেখাইছি, যে যে
আর এইটা যারা আজকে নিবেন তারা কিন্তু শেয়ার করলেও গিফট পাবেন।
অবশ্যই সর্বোচ্চ শেয়ার যারা করবে পাঁচজনকে পাঁচশো দিব, তিন ফিট বাই পাঁচ ফিট মোটা কার্পেটটা।
আচ্ছা ওকে, এটা দেখেন
এই যে ভাই দেখেন কতটা সুন্দর, দেখছেন ভাই, মাত্র কত ভাই?
পাঁচ ফিট বাই সাত ফিট, দাম কত?
সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
আমরা কিন্তু প্রত্যেকটারই দাম বলে দিচ্ছি, অনেকে কিন্তু ফার্স্টে ঢুকে বা ভাই দাম কত, দাম কত, হ্যাঁ জি এই যে ভাই
পরে আসছেন যারা, রাইট, তো যারা আজকে এইটা কিনবেন সাথে কিন্তু দুই ফিট চার ফিট ফ্রি, একেবারে ফ্রি থাকবে।
অবশ্যই ভাই এই কার্পেটটা একেবারে ফ্রি থাকবে।
অবশ্যই ফ্রিটা কিন্তু দিয়ে দিন ভাই।
জি অবশ্যই, এটা ভাই আমাদের লাইভে যে বলতে আছি, যেটা বলছি ওরা বলছি, তাও কি ক্যাশ অন ডেলিভারি?
আচ্ছা ওকে ওকে, দাম মাত্র সাত হাজার আটশো।
হ্যাঁ মাত্র সাত হাজার আটশো টাকা, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
ওকে, ডেলিভারি চার্জ ফ্রি। আমরা দ্রুত কয়েকটা কালার দেখাই দিব ভাই, লাইটটা বেশি বড় করবো না, আমরা দ্রুত দেখাই দিব।
এই যে ভাই দেখেন, যে এই যে মাত্র কত? সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো। আচ্ছা
আমরা একটু দ্রুত দেখাই, আপনার শুধু স্ক্রিনশটটা আমাদেরকে পাঠাতে হবে।
রাইট, এই দেখেন সাত হাজার আটশো।
মাত্র কত ভাই? সাত হাজার আটশো, সাত হাজার আটশো।
ওকে, সাত হাজার,
যত দ্রুত পারবেন স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা করে নেবেন।
রাইট, সাত হাজার আটশো টাকা দেখেন।
মাত্র কত ভাই? সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো। যত দ্রুত পারবেন অর্ডার করে নেবেন।
আচ্ছা ভাই, একটা কমেন্ট আসছে যে ভাই অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে, মানে অ্যাডভান্স ছাড়া?
যে ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স ছাড়া।
ওরে বাপ রে বাপ,
ভাই আপনি আমাদের উপরে বিশ্বাস রেখে আপনারা মাল নিতে আসেন, তা আপনাদের উপরে কেন বিশ্বাস থাকবে না আমাদের?
অবশ্যই এক ক্যাশ অন ডেলিভারি সাত হাজার আটশো।
ক্যাশ অন ডেলিভারি মাত্র সাত হাজার আটশো, সাত হাজার আটশো।
আচ্ছা
এই যে স্ক্রিনশট দেন, মাত্র কত ভাই? সাত হাজার আটশো।
সাত হাজার আটশো।
যত দ্রুত পারবেন অর্ডার করে নেবেন, কারণ কি ভাই বিদেশি কার্পেট ভাই সবসময় ডিজাইন থাকে না আমাদের, যত তাড়াতাড়ি পারবেন নিয়ে নেবেন।
অবশ্যই এটা কিন্তু শেষ অফার, রাইট?
এটা ভাই পাঁচ ফিট বাই সাত ফিট সিঙ্গেল, যাদের একটু বাজেট কম তাদের জন্য এই কার্পেটটা।
নিয়ে নিন। আচ্ছা, সিঙ্গেল, মানে যাদের একটু বাজেট কম, এটা কিন্তু ভালো।
হ্যাঁ ভাই বারো বছর কিচ্ছু হবে না।
এটা ভাই কোন দেশি?
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এটা হচ্ছে একটু পাতলা, যাদের বাজেট একটু কম তাদের জন্য।
এটা ইন্দোনেশিয়ান। আচ্ছা,
এর সাথে ফ্রি আছে ভাই, এই যে দুই ফিট বাই চার ফিট, হ্যাঁ home delivery free থাকবে, Cash on delivery.
নিতে পারেন। এর সাথে ফ্রি আছে, পাঁচ ফিট সাত ফিট সাথে দুই ফিট চার feet free, home delivery free. কত দিচ্ছেন?
ভাই এটা কত জানেন?
কত?
সাত হাজার পাঁচশো টাকা দোকানে বিক্রি, আজকে কত জানেন?
আচ্ছা, কত দিচ্ছেন?
পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো। ওকে,
ছয় ফিট বাই নয় ফিটও আছে, আমরা এক এক করে দেখে দেবো।
মাত্র পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো টাকা জি, যতদূর এভেলেবেল ইনশাল্লাহ।
ওকে, আমরা কালার গুলো দেখাই দিব ভাই। এইটা কি বড় সাইজ আছে? অ্যাভেলেবেল আছে। ওকে, কত?
মাত্র কত ভাই? পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো জি, সারা বাংলাদেশ।
পাঁচ হাজার চারশো, ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন,
এই যে দেখেন পাঁচ হাজার চারশো টাকা সারা বাংলাদেশ।
পাঁচ হাজার চারশো ডেলিভারি চার্জ ফ্রি.
দুই ফিট বাই চার ফিট একটা কার্পেট ফ্রি।
ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা
এই যে ভাই আরেকটা ডিজাইন, ভাই ডিজাইন আছে আমাদের, জাস্ট আমরা কয়টা দেখিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, পাঁচ হাজার চারশো টাকা।
মাত্র কত? পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা। এখন দেখাবো ভাই এই সিঙ্গেলের ছয় ফিট বাই নয় ফিট,
মানে যেটার সিঙ্গেলটার ছয় ফিট বাই নয় ফিট সবচেয়ে বড়টা।
যে সব থেকে বড় চুয়ান্ন স্কোয়ার ফিট।
বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, বড় সাথে বড়।
এই যে ভাই বড় সাথে বড় দিয়ে দিলাম। আপনার এই ছয় ফিট বাই নয় ফিট কিনবেন, তিন ফিট বাই পাঁচ ফিট এই কার্পেট একেবারে ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে ফ্রি।
আচ্ছা, একেবারে ফ্রি পেয়ে যাবে, ফ্রি থাকবে।
মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আজকে কত জানেন?
কত ভাই?
মাত্র সাত হাজার আটশো।
এত বড় কার্পেট, বিদেশি কার্পেট সাত হাজার আটশো, এটাও ফ্রি।
হ্যাঁ এই যে এটাও ফ্রি, হোম ডেলিভারি থাকবে ফ্রি, তাও কি ক্যাশ অন ডেলিভারি।
ওরে বাপ রে বাপ, ভাই গোডাউন খালি করে দিবেন নাকি?
যত তাড়াতাড়ি পারবেন ভাই, নতুন বছর আসছে, এখন আমরা নতুন আরো কিছু ঢুকাবো ইনশাল্লাহ।
আচ্ছা, রাইট, অবশ্যই সাত হাজার আটশো।
মাত্র কত ভাই? সাত হাজার আটশো, সাত হাজার আটশো।
ওকে,
যত দূরত্ব পারবেন অর্ডার করে নেবেন, মাত্র সাত হাজার আটশো।
এটাই মাত্র সাত হাজার আটশো।
এই যে ভাই দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখছেন ডিজাইন, দেখছেন কালার, দেখছেন।
দেখেন, মানে চুয়ান্ন স্কোয়ার ফিট, নয় ফিট বাই ছয় ফিট
চুয়ান্ন স্কোয়ার ফিট কিনবেন, হ্যাঁ সাথে কত? পনেরো স্কোয়ার ফিট একেবারে ফ্রি, সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি ফ্রি থাকবে, cash on delivery.
ফ্রি থাকবে, home delivery free,
মাত্র সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো। ওকে,
যত তাড়াতাড়ি পারবেন অর্ডার করে নেবেন।
আচ্ছা,
এই যে ভাই দেখেন ডিজাইন দেখছেন কতটা সুন্দর ভাই, মাত্র কত ভাই?
ওরে রে, দেখেন কতটা সুন্দর, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো। এখন দেখাবো ইন্দোনেশিয়ান সব থেকে মোটা যে বড় কার্পেট, ছয় ফিট বাই নয় ফিট।
ইন্দোনেশিয়ান সবচেয়ে যে মোটাটা আর কি।
হ্যাঁ ছয় ফিট বাই নয় ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই নয় ফিট।
এই যে ভাই ছয় ফিট বাই নয় ফিট কিনবেন, এই যে দেখেন এই তিন পাঁচ মোটার সাথে মোটা ফ্রি, সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই, নয় ফিট বাই ছয় ফিট না ছয় ফিট বাই নয় ফিট, কোনটা?
পাশে ছয় ফিট, লম্বায় নয় ফিট, জি ছয় নং কত?
পাঁচশো ছয় ফিট, নয় ফিট। ওকে, চুয়ান্ন, পনেরো ফ্রি।
চুয়ান্ন। সাথে কত ফ্রি? পনেরো। তাহলে কত ফায়দা আছেন?
ভাই কত টোটাল?
উনসত্তর স্কোয়ার ফিট।
উনসত্তর স্কোয়ার ফিট টোটাল।
মাত্র কত জানেন?
কত ভাই?
ষোলো হাজার পাঁচশো।
ভাই একদম ডিসকাউন্ট কত?
আজকে কত জানেন? মাত্র এগারো হাজার তিনশো টাকা।
এগারো হাজার তিনশো টাকায়।
যত তাড়াতাড়ি পারবেন নিয়ে নেবেন ভাই।
ওকে ভাই, আমার কালার গুলো দেখাই দিব।
ডিজাইন কালার খুবই কম, খুবই কম, মাত্র এগারো হাজার তিনশো সারা বাংলাদেশ
আচ্ছা, ওকে, মিতা আক্তার কমেন্ট করেছে, ভাইয়া অ্যাডভান্স কি পেমেন্ট করতে হবে? একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ cash on delivery নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি। Cash on delivery.
আচ্ছা, কত ভাই?
মাত্র কত ভাই জানেন? এগারো হাজার তিনশো টাকা।
এগারো হাজার তিনশো।
যত তাড়াতাড়ি পারবেন এগারো হাজার তিনশো টাকা।
আচ্ছা দেখেন এগারো হাজার তিনশো।
ডিজাইন দেখেন, শুধু স্ক্রিনশট দেন, মাথা নষ্ট ডিজাইন ভাই।
ও রে রে, মাত্র এগারো হাজার,
লাইভে যা দেখতেছেন না, বাস্তবে আরো সেরা হবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর হবে, রাইট।
জি ইনশাল্লাহ। যেহেতু আমরা হোম ডেলিভারি দিয়ে আছি, কোনো কুরিয়ার সার্ভিসে পাঠাতেছি না, আপনি কুরিয়ার থেকে এসে নিতে হবে না, বাসায় নিয়ে পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা রাইট, বাসায় বসে বসে কিন্তু ঘরে বসে নিতে পারবে একবারে এগারো হাজার তিনশো।
মাত্র কত ভাই? ইনশাল্লাহ এগারো হাজার তিনশো টাকা। যত তাড়াতাড়ি পারবেন অর্ডার করে নেবেন।
আচ্ছা এই দেখেন এগারো হাজার তিনশো টাকা।
দেখেন ভাই মাত্র কত? এগারো হাজার তিনশো।
ওকে আচ্ছা
ছয় ফিট বাই নয় ফিট, সাথে তিন ফিট বাই পাঁচ ফিট কার্পেট ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। মাত্র এগারো হাজার তিনশো টাকা, এগারো হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা এই যে এগারো হাজার তিনশো টাকা।
যত তাড়াতাড়ি পারবেন নিয়ে নেবেন। এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো।
ওকে ওকে,
এই যে ভাই সব থেকে মোটা কার্পেট ভাই, ওজন আছে এগুলা।
সবচেয়ে মোটা, রাইট, বিস্কিট কালার,
জি এই যে বিস্কিট কালার, যে তাড়াতাড়ি নিবে এটা পাবে।
এটা পাবে।
মাত্র তাহলে দুই পিস বা তিন পিস আছে ভাই, মাত্র এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো, এগারো হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার তিনশো। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
ওরে রে দেখেন এগারো হাজার তিনশো টাকা, দেখেন
মাত্র কত ভাই? এগারো হাজার তিনশো। আর একটা ডিজাইন আছে, এরপর আমরা তুর্কি ছয় নয় যেটা, ওটার প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ।
বলে দিব, রাইট,
মাত্র কত ভাই জানেন?
এগারো হাজার, সাথে সাথে
এগারো হাজার তিনশো টাকা। এখন আমরা ছয় নয়, হ্যাঁ এই যে ভাই অবশ্যই অবশ্যই, এই যে এটা ফ্রি, সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, মাত্র এগারো হাজার তিনশো টাকা।
সাথে কিন্তু এটা ফ্রি একবারে। আচ্ছা ওকে, নয় তিনশো টাকা।
এখন আমরা যেটা নিয়ে আমাদের কমেন্ট চলতেছে ওটার প্রাইসটা, হ্যাঁ অবশ্যই এটার প্রাইসটা অবশ্যই আমরা এখনই বলে দিচ্ছি।
ওকে, আমরা কমেন্টটা অফ লিখে দিই। আচ্ছা
যারা আমাদের লাইভটা ফার্স্টেতে শেষ করে দেখছেন, আপনাদের পুরস্কারটা আমি দেওয়ার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা প্রথমে একটা কুইজ চলতেছিল ইনশাআল্লাহ। তো তুর্কি যেটা আর কি বিদেশি কার্পেট তুর্কির, এইটা হলো ছয় ফিট বাই নয় ফিট বা নয় ফিট বাই ছয় ফিট।
জি ভাই এটা হ্যাঁ পাশে ছয় ফিট, লম্বা নয় ফিট।
আচ্ছা
ভাই পাড়া দিলে তো এতটা আরাম ভাই, আপনি না পাড়া দিলে বুঝতে পারবেন না।
আচ্ছা, বুঝতেই পারবেন না রাইট।
জি এই যে এই কার্পেট মোটার সাথে মোটা।
এর সাথে ভাই কোনটা ফ্রি দিচ্ছেন? মোটার সাথে মোটা কার্পেট ফ্রি দিয়ে আজকে ডিসকাউন্ট প্রাইসে কত ভাই?
জি জি ভাই কত দিমু?
কত দিয়ে দেন ভাই?
ষোলো হাজার পাঁচশো দিলে হইব?
ভাই ডিসকাউন্ট দিয়ে দেন, আর একটু ডিসকাউন্ট, আর একটু দেন ভাই।
পনেরো হাজার পাঁচশো আটশো দিমু ভাই, একেবারে যেন সবাই কিনতে পারে। কত জানেন?
আচ্ছা কত ভাই?
মাত্র বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ওরে বাপ রে বাপ, মাত্র বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকায় দর্শক আপনারা তুর্কির কিন্তু কার্পেট পেয়ে যাবেন, বিদেশি কার্পেট, যেটা আপনার ছয় ফিট বাই নয় ফিট, সাথে একটা কিন্তু
জি জি তিন ফিট বাই পাঁচ ফিট কার্পেট একেবারে ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
একেবারে ফ্রি থাকবে। আচ্ছা ওকে, আচ্ছা
এটা হচ্ছে আমাদের প্রবাসী অনেক ভাইরা আছে ভাই, ওনারা ওদিকে থাকে, কোথা থেকে বিকাশ করবে এটা নিয়ে একটা ঝামেলা, এই জন্য যেন সবাই যেন নিতে পারে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে ভাই ঠিকানাটা একবার দেখাই দিব আমরা।
জি অবশ্যই
আচ্ছা আমার ঠিকানা দেখাই দিই, কাইফ দোলনা শপ, একশো পঁচিশ, একশো একত্রিশ, একশো বত্রিশ, কাঁচা বনলতা কাঁচা বাজার মার্কেট, নিউ মার্কেট, ঢাকায়। যারা চলে আসছেন চলে আসবেন শোরুমে, আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। Imo WhatsApp এর মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, আপনাকে অর্ডার করার জন্য একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট দেখবেন, ভালো লাগবে, টাকা পরিশোধ করবেন।
ইনশাল্লাহ।
ওকে, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি।